এই মতন পরিষ্কার হলেই হবে।
এরকম।
ঠিক আছে।
বেকার যায়।
হ্যাঁ। হ্যাঁ।
ও কি খালি তো তুমি বুড়ো, আর বুড়ি খুঁজতে হবে।
হ্যাঁ, আরে বুড়ি যাবে তো।
তা এই সময় তুমি বিয়ে করে বউ রাখতে পারবে?
হ্যাঁ।
সে ক্ষমতা আছে তো?
হ্যাঁ বাবা।
বলে একটা একটা মেয়ে সন্ধান করতে হবে।
হ্যাঁ।
বেকার যায়।
হ্যাঁ।
ও কি কি নেবে? কি কি কিছু নেবে না?
দিচ্ছে না।
ও শুধু মেয়ে নেবে?
হ্যাঁ হ্যাঁ।
যদি বাচ্চা কাচ্চা যদি থাকে ও নেবে না, নানি নেবে, ও শুধু বউটা নেবে।
ও
বোর্ডের
সুন্দরবনে নেবে?
কিন্তু কালো করে পয়সা।
কালো পরিষ্কারের কোনো ব্যাপার না ওর কাছে।
হ্যাঁ।
টাকা পয়সা কিছু নেবে না?
কি আছে আরা
আছে। কি বলতে যাবো?
তো সন্ধান আছে?
দেখতে হবে।
সন্ধান লে, আর এ লোক বিনা পয়সায় করবে বলতেছ তো। দুটো তিন
তোমার গালে দাঁত রয়েছে, আগে এরকম করে ই করো দেখি।
নাতনি।
কই দাঁত দেখি,
একটাও নেই?
কেটনি।
কই দেখি, যা
খালি তো তুমি বুড়ো, আর বুড়ি খুঁজতে হবে।
হ্যাঁ, আরে বুড়ি যাবে তো।
তা বুড়ি দেখো
হ্যাঁ, বুড়ি যাবে একটা।
তোমার ভালো শখ তো, এখনো বিয়ে করবে তুমি।
মানে আর কি না, তুই সন্ধান থাকলে বলিস। আর ওই বলেছে, বলে যে দুটো তিনটে বাচ্চা কাচ্চা থাকলেও হবে, ও নাতি নানি নেবে, তুমি শুধু বউটা নেবে,
হ্যাঁ। হ্যাঁ, না যাবে। হ্যাঁ, যাচ্ছে।
আর ওই যা 350 টাকা রোজগার করে ওতে চলে যাবে।
চলে যাবে।
চলবে না?
হ্যাঁ, চলে।
তাহলে তোমার ভিডিও করলাম আমি, এই youtube ফেসবুকে যাবে, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। না।
এই তোর অসুবিধা নেই তো?
না।
ঠিক আছে। ওই মেয়েটারও অসুবিধা। এই মেয়েটা তুমি চেনো না?
এখানে বাড়ি। এখানে বাড়ি। ও, তুই কি চিনি?
youtube চেনা চেনা লিখবে।
হ্যাঁ।
এই মতন পরিষ্কার হলেই হবে।
এরকম।
ঠিক আছে।
কালো কটা খুঁজে দেবো, তুমি একটু পরিষ্কার আর বউ হবে কালো।
হ্যাঁ, কালো। হ্যাঁ। হ্যাঁ, দেখ।
কি খাবে বলো?
হ্যাঁ, ওই একটা জুস না একটা কেক খাবো।
কি খাবে? আচ্ছা,
একটা হয়ে যাবে।
চা হবে ওতে?
15 টাকা হয়ে যাবে।
15 টাকা হবে। আর
হ্যাঁ, একটা আর 5
হ্যাঁ, আর 5 টাকা আমার কাছে।
আবার কবে আসবে?
টাকার বিড়ি খাবে?
হ্যাঁ।
বিড়ি খাবে তো?
হ্যাঁ।
এই কিরাম মেয়ে তোমার পছন্দ?
এই ধরো একটা বাচ্চা হোক, একটা বাচ্চা হোক।
জোরে বলো। বাচ্চা?
হ্যাঁ।
একটা বাচ্চা থাকলে হবে?
হ্যাঁ।
তারপর যদি দুটো বাচ্চা থাকে
ওই দু নেবো।
তাহলে নেবে তুমি?
হ্যাঁ, দু নেবো।
সে বাচ্চা কাচ্চা গুলো তো আবার খরচ আছে, তা সে কেরা টানবে সে খরচ?
হ্যাঁ। না, বাচ্চা বাচ্চা ওর নেবেন, বাচ্চা মা নেবেন।
বাচ্চার মাটা নেবে তুমি, বাচ্চাটা
হ্যাঁ। বাচ্চা বড় নেবেন, ও না নাই নেবেন।
বাচ্চাটা ও নানি নেবে, বাচ্চাটা বাচ্চার নানিরা নেবে, আর তুমি শুধু বউটা নেবে।
হ্যাঁ। হুম। বড় নেবেন।
খাওয়াবে কি?
ও ওখানে কাজ হচ্ছে।
তুমি কি কাজ, কোনো কাজ বাজ করো
হ্যাঁ, ওই মাঝে করি।
কি? মাঝে মাঝে সব করলে তোমার বউ থাকবে?
হ্যাঁ, ওই তো আজ হয়নি, কাল হবে।
কিরাম রোজগার হয় মোটামুটি?
ওই আজ 300 টাকা দেয়, 250 টাকা দেয়, আর 500 টাকা দেয়, দেয় বাড়ি।
300। তো দুজনের মোটামুটি সংসার চলে যাবে।
হ্যাঁ।
আর যদি বাচ্চা কাচ্চা হয় একটা,
আর হবেন।
তা চলবে কি করে?
আর টাকা আছে।
হ্যাঁ, টাকা আছে?
আছে। হ্যাঁ।
আর শোনো, যেটা মেন কথা, তোমার দেনা পাওনা আছে?
বলো। হ্যাঁ বলো। হ্যাঁ। না, কিছু রকম না।
ওদের মোটর সাইকেল দেয়, টাকা ক্যাশ টাকা কিছু
না। না।
যদি কিছু ক্যাশ দেয় তো লেলাও।
হ্যাঁ দোকানে
কি করবে টাকাটা লে?
একটা কি করি দেখি। হ্যাঁ হ্যাঁ দেখি কি করি।
বিজনেস করতে হবে। কি বিজনেস করবে ভাবতে হবে। তো কত টাকা মোটামুটি তাহলে কথা বলতে হবে, কত টাকা?
হ্যাঁ হ্যাঁ। ও ধরো 30-40।
30-40 টাকা?
40 হাজার।
হাজার হাজার 30-40 হাজার হলে মোটামুটি তুমি খুশি আর কি।
হ্যাঁ ও না, ও হ্যাঁ একই দিন।
আচ্ছা, তাহলে আমি মেয়ে দেখবো বলতেছো?
হ্যাঁ হ্যাঁ মেয়ে দেখাতে যাবো। হ্যাঁ
বয়সটা কিরম হলে হবে?
আমার ধরো বয়স ধরো আমি
তোমার বয়স কত?
7 হবে।
কত?
7।
60?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার 60 বছর বয়স হয়ে গেছে? হ্যাঁ
আমি মৌসুম, আমি বড়, মৌসুম ছোট।
হ্যাঁ। ওষুধ তুমি ওষুধই বড়
হ্যাঁ আমি বড়।
তো, তোমার দেখলে তো মনে হয় না।
হ্যাঁ আম হয়েছে, আম হয়েছে, আর মৌসুম 3 দিন পরে হয়েছে।
তুমি যদি ভালো করে প্যান্ট ট্যান্ট, হ্যাঁ 3 দিনের ছোট,
হ্যাঁ ও 3 দিন পরে আম বড়।
তুমি যদি ভালো করে প্যান্ট শার্ট পরে বেরো তো তোমার চেনা আমি সত্যি আমি মনে করছি 45-45 হবে।
না না কোনটা বেঁচে
তাই?
হ্যাঁ
তাহলে এখন তুমি আমার কাছে কি করতে আছো বলো?
এমনি আলু দেখি ভাই অনেক দেখিনি তো।
ও দেখতে আছো?
হ্যাঁ দেখতে আলো দাও।
তাহলে চা পানি কোনো খরচার দরকার নেই তো? হ্যাঁ ও লাগবে। দুপুরবেলা ভাত খাওনি,
হ্যাঁ খাইনি, দেখে
পেটে কেটে
দাও দাও।
দাও দাও করতেছ পেট। তা কি দেবে পেটের মধ্যে এখন?
তাহলে তাহলে বিস্কুট
চা আর বিস্কুট। তা দাও পেটের মধ্যে দাও। কত টাকা লাগবে?
দাও, 500 টাকা দাও।
500?
যাই দেখি ভাই কি বলে দেখি,
ও তুমি আমার পরীক্ষা করতে
কি বলে দেখি।
পরীক্ষা করতে কি কি বলে ভাই?
হ্যাঁ কি বলে,
হ্যাঁ 500 টাকা চেয়ে দেখি ভাই কি বলে।
কি বলে।
সেদিন বিরিয়ানিটা খেলে কিরাম লাগলো?
হ্যাঁ মাথায় ভালো ভালো
হ্যাঁ তুমি তো আমি না ডাকলি তো তুমি আসতে না।
না দাওয়াত তেল আমি
হ্যাঁ হ্যাঁ
উনি দাওয়াত দিয়েছে দই বলে সকালে শুধু করে এসো।
আচ্ছা, মনে ছিল না, তারপর আমি তোমার ডাকলুম।
আমি মনিনি না। ও
যাক ভালো হয়েছে।
হ্যাঁ
এখন তোমার লাগবে চা পানি খরচ।
হ্যাঁ
ঠিক আছে, চা পানি শুধু এমনি খরচা তো নেবে? তাহলে কোনো একটু হাসি শায়রি ফায়রি বলো,
আমি কি বলবো, আমি পারি।
কবিতা গজল কিচ্ছু বলো না, এমনি পয়সা নিতে চলে এসো।